Watch full episodes on Jio Hotstar.
লেগেছে। না না,
motu, motu অনেক হয়েছে, অনেক হয়েছে motu. motu যথেষ্ট হয়েছে, অনেক হয়েছে ফাইট, এবার তো হার মেনে নাও।
না, কখনো নয়। আরে ফুরফুরি নগরের সম্মান বাঁচাবার জন্য আমি শেষ নিঃশ্বাস অবধি লড়বো। হ্যাঁ।
ফুরফুরি নগরবাসীরা মনে রেখো, আমি বলি না, লোকে বলে। টাইগারের হাত থেকে ছাড়া পেলেও পেতে পারো, কিন্তু টাইগার চ্যাংয়ের হাত থেকে ছাড়া পাওয়া অসম্ভব।
টাইগার চ্যাং, টাইগার চ্যাং, আহ আমি এই জন্য হেরে যাইনি যে তোমার সঙ্গে লড়তে পারবো না, কিংবা আমি বাহাদুর নই। আমি এই জন্য হেরে গেছি কারণ আমি মার্শাল আর্টস জানি না। কিন্তু আমি আজ এখানে সবার সামনে তোমাকে চ্যালেঞ্জ করছি যে আমি এই মার্শাল আর্ট শিখে একদিন তোমাকে তোমার গ্রামে গিয়ে হারাবো। ওকে?
আমি চ্যালেঞ্জটা গ্রহণ করলাম।
আমি অপেক্ষা করব, কিন্তু মনে রেখো, টাইগারের হাত থেকে ছাড়া পেলেও পেতে পারো, কিন্তু টাইগার চ্যাংয়ের হাত থেকে ছাড়া পাওয়া অসম্ভব।
টাইগার চ্যাং, টাইগার চ্যাং, তুমি আজ আমায় খুব মেরেছো, কিন্তু আমি শুধু দু চারটেই মারতে পেরেছি, কিন্তু সলিড মেরেছি না। নিজের চোখটা দেখো, দেখো কি সুন্দর লাগছে না?
motu, তুমি এরকম একটা চ্যালেঞ্জ কেন করে দিলে? তুমি নিজেই জানো যে তুমি ওকে কখনো হারাতে পারবে না।
motu সবাইকে হারাতে পারে। তোমাকে অভিনন্দন motu. লড়াইয়ে তুমি হেরে গেছো ঠিক কথা, কিন্তু মানুষের মন জিতে নিয়েছো। তুমি প্রমাণ করে দিয়েছো যে তুমি কত বাহাদুর। motu, তোমার মধ্যে যে জেদ আছে, যে ফাইটিং স্পিরিট আছে, তা দিয়ে তুমি মার্শাল আর্টের দারুণ ফাইটার হয়ে উঠতে পারো। তখন তুমি টাইগার চ্যাংকেও হারাতে পারবে।
স্যার, আপনি কি আমাকে মার্শাল আর্টস শেখাবেন?
টাইগার চ্যাংকে হারাতে হলে তোমাকেও সেই কোচের কাছে মার্শাল আর্ট শিখতে হবে যার কাছে টাইগার চ্যাং শিখেছে। তার নাম হলো মাস্টার হেমনরেশ। তবে আজকাল উনি আর কাউকে শেখান না, কিন্তু তুমি যদি ওনাকে রাজি করাতে পারো তাহলে তুমি টাইগার চ্যাংকে ঠিক হারাতে পারবেই।
উনি থাকেন কোথায়? আমরা সবাই মিলে motu কে ওনার কাছে নিয়ে গিয়ে ওকে মার্শাল আর্ট শিখতে সাহায্য করব। ইয়াস, শীঘ্রই বলুন মাস্টার হিমনরেশ থাকেন কোথায়? আমরা সবাই motu র সঙ্গে যাব।
মাস্টার হেমনরেশের স্কুল হিমালয় পাহাড়ের ওপরে হিমগ্রামে। মার্শাল আর্টস শেখা হয়ে গেলে টাইগার চ্যাংয়ের সঙ্গে লড়ার জন্য তোমাকে কোথাও যেতে হবে না। ওর গ্রাম কালগ্রামও হিমগ্রামের সামনের পাহাড়েই আছে।
পাতলু, চলো তাহলে আমরা হিমগ্রামের জন্য তৈরি হয়ে নি।
দেখো, ওই যে ওইদিকে হিমগ্রাম, আর ওখানে কোনো গাড়ি বা বাস যায় না, পায়ে হেঁটেই যেতে হবে।
কাপড় লাগবে?
আরে স্যার,
কাপড়, ভালো কাপড়
কাপড়
আমাদের থেকে নিয়ে নিন।
চাই।
কাপড় কাপড়,
এটা দেখুন, খুব ভালো,
এই এদিকে এদিকে আসুন দাদা,
ভালো ফল আছে,
আমাদের খুব পছন্দ
সোয়েটার,
নেবেন নাকি?
হবে।
ভালো সোয়েটার পাওয়া যাচ্ছে এদিকে।
দেখুন দেখুন, ভালো ফল,
এটা দেখুন তো একবার,
মিষ্টি
সস্তায় দেবো, খুব
খুব
মিষ্টি ভালো মিষ্টি।
সস্তা।
ভালো।
নিন না, নিন না,
এ মাছ রয়েছে, ভালো
নিয়ে নিন না
কটা
ভালো মাছ, এই যে নিয়ে নিন।
স্যার।
দেবো বলুন?
আরে এটা তো
কাপড়টা
দেখুন না, ভালো মাছ
দেখুন,
একটু দেখতে
রয়েছে। এই
দেখুন স্যার,
পাচ্ছেন?
যে কুমড়ো, কুমড়ো, ভালো
কত তাজা।
খুব ভালো কাপড় এখানকার।
কুমড়ো।
আমাদের কিছু কেনা নেই, কিছু কেনা নেই। আরে আমাদের বিরক্ত করবেন না, শুধু এইটুকু বলে দিন যে মাস্টার হিমনারেশের স্কুলটা কি ওপরে আছে?
আগে হ্যাঁ, ওই যে ওই ওপরে আছে।
কোচ সিম্বা বলেছিলেন যে মাস্টার হিমনারেশের গ্রামের সামনে আর একটা পাহাড়ে টাইগার চ্যাংয়ের গ্রাম, তার মানে ওটাই হলো টাইগার চ্যাংয়ের গ্রাম।
ওটা কাল গ্রাম, ডিংডাংয়ের গ্রাম। টাইগার চ্যাং তো ওর জন্যই কাজ করে।
এই ডিংব্যাংটা আবার কে?
শান্তি শান্তি, চুপ সবাই। সর্দার ডিং ড্যাং আসছেন।
কেমন আছো টাইগার চ্যাং? আর আমাকে বলো কেমন হলো তোমার পৃথিবী বিজয় করার অভিযান? হ্যাঁ
মাস্টার ডিং ব্যাং, আমার অভিযান সফল হয়েছে। কেউ আমার সামনে দাঁড়াতেই পারেনি। এখন সবাই জেনে গেছে যে টাইগারের হাত থেকে ছাড়া পেলেও পেতে পারো, কিন্তু টাইগার চ্যাংয়ের হাত থেকে ছাড়া পাওয়া অসম্ভব।
খুব ভালো, খুব ভালো। তুমি সারা পৃথিবীতে আমার এই স্কুলের নাম উজ্জ্বল করেছ। এবার দূর দূরান্ত থেকে লোক এখানে মার্শাল আর্ট শিখতে আসবে। চলো দেখে নি তোমার ভেতরে আজও কি ততটাই ক্ষমতা আছে যা এখান থেকে যাওয়ার আগে ছিল। দেখাও।
ভয় পেও না, এটা নাও।
টাইগার চ্যাং, হাসা বন্ধ করো আর ফাইট করো।
Tiger Chang, fight fight!
উড়ি বাবা, এ আবার কি ফাইট করবে? এর তো অবস্থা টাইট হয়ে গেছে।
হুম,
motu সাবধান!
এটা চিটিং হচ্ছে। মার্শাল আর্টসের ফাইটে সুপার পাওয়ার ইউজ করা যায় না।
আমি জেতার জন্য লড়াই করি, আজ অব্দি আমি কোনোদিন হারিনি, আজকেও হারবো না।
ফোকাস আর ফেথ, এই দুটো শব্দ মনে রেখো। যেটা করছো পুরো ফোকাস রেখে করো। নিজের ওপর আস্থা রাখবে, ভরসা রাখবে যে তুমি সব করতে পারো।
সাবাস motu!
motu, তুমি পারবে করতে। তুমি এটাও শিখে নিয়েছো।
এটা হতে পারে না, এত কম সময়ের মধ্যে ও এত কিছু কি করে শিখতে পারে?
মা, motu সব কিছু করতে পারে।
বন্ধুরা, এই ফাইট জিতে গেছেন ফুরফুরি নগরের motu.
না, তুমি এখান থেকে জিতে বেঁচে ফিরতে পারবে না।
ও, বাঁচাও!
গার্ডস, আজ এখান থেকে বেঁচে কেউ যেন না ফিরতে পারে, সবাইকে ঘিরে ফেলো।
Stop! Stop in the name of law! তোমাকে আইনের দিব্যি, ভারত মাতার দিব্যি।
পাতলু, খালি পেটে আমার মাথা একদম কাজ করে না, তুমি কিছু করো।
আইডিয়া! motu, তোমার দিকটা তুমি দেখো, আর আমি ওদিকে চিংগাম স্যারকে ফাইট করাচ্ছি। চিংগাম স্যার, গুলি চালাতে শুরু করুন। ফায়ার!
একটা পাঞ্চ, একটা পাঞ্চ আমাকেও প্লিজ, একটা পাঞ্চ, একটা পাঞ্চ প্লিজ। দেখলেন দেখলেন দেখলেন, সূর্য গরম, চাঁদ ঠান্ডা বস, চাঁদ ঠান্ডা। আমি তো আমি তো আগেই বারণ করেছিলাম, আপনারাই তো শুনলেন না, আমি বারণ করেছিলাম মা।
বাস motu বাস, লোকে বলে না, আমি বলছি, টাইগার চ্যাংয়ের হাত থেকে ছাড়া পেলেও পেতে পারো, কিন্তু মোটুর হাত থেকে ছাড়া পাওয়া অসম্ভব।
motu যদি সূর্যের দিকেও তাকায় তাহলে অন্ধকার হয়ে যায়। আমাদের ক্ষমা করে দাও, আমরা চাঁদ আর সূর্যতে আর যেতে চাই না। আমাদের ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও আমাদের।
যাও, ক্ষমা করে দিলাম, কিন্তু তার আগে মাস্টার হিমনরেশের মার্শাল আর্টসের পবিত্র গ্রন্থটা নিয়ে এসো।
আজকের পরে যদি কখনো মাস্টার হিমনরেশকে বিরক্ত করো না, তাহলে আমরা আবার ফিরে আসবো, বুঝলে?
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
মাস্টার, এই নিন মার্শাল আর্টসের পবিত্র গ্রন্থ।
তার মানে তুমি জিতে গেছো, অভিনন্দন।
ওই ইংরেজিতে যেন কি বলে, কনগ্রেটুলেটন।
আরে কংগ্রেচুলেশন নাই, কংগ্রেচুলেশনস।
আপনার ট্রেনিং ছাড়া আমি পারতাম না গো।
তোমার দৃঢ় সংকল্পই তোমাকে জিতিয়ে দিয়েছে। তুমি সবাইকে দেখিয়ে দিয়েছো যে যে মানুষ একবার দৃঢ় সংকল্প করে নিলে অসাধ্য সাধন করতে পারে, সে অসম্ভবকে সম্ভব করতে পারে।
টাইগার চ্যাংকেও লড়াই করে হারানো অসম্ভব নয়, খুবই সম্ভব।
Watch India's largest kids library only on Jio Hotstar. Download the app now.